আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও ভালো আছি, কিন্তু মোটামুটি অসুস্থই আছি। এটি গত বছর 2023 সালের অক্টোবরের 26 তারিখের একটি ভিডিও ফুটেজ। দুর্ভাগ্যবশত গত বছর 23শে অক্টোবর আমার বড় খালা মারা যান। আমার একটাই খালা, ওনাকে দেখতে গিয়েছিলাম চট্টগ্রামে। খুব হৃদয় বিদারক একটি ঘটনা আমার লাইফে। কিন্তু এটি হচ্ছে 26শে অক্টোবর, আমরা ফিরে আসছিলাম আবার টেকনাফের উদ্দেশ্যে। অনেক জার্নির পর যখন কক্সবাজার নেমেছি, আমার বেবিদের এবং সাথে আমাদের অনেক ক্ষুধা লাগছিল, তাই আমরা খেতে একটি রেস্টুরেন্ট আসি। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম, ভর্তা, প্রায় সময় আমরা বিরিয়ানি ট্রাই করি, কিন্তু সেদিন একদমই ভালো লাগছিল না বিরিয়ানি খেতে। তাই অন্যান্য খাবার ট্রাই করব, ভর্তা, বিভিন্ন রকম অন্যান্য খাবার ট্রাই করব বলে অন্যরকম আইটেম নিয়েছিলাম। সেখানকার পরিবেশ অনেকখানি সুন্দর ছিল, তাদের ব্যবহার অনেক ভালো ছিল। আমাদের খাবার চলে এসেছে, কিন্তু দুঃখের বিষয় তাদের একটি খাবারও আমার মনের মতো হয়নি। একটি তিত করলা, টমেটো ভর্তা আর একটি শুটকির ভর্তা নিয়েছিলাম। সাথে মনে করেছি খাসির মাংসটি অনেকখানি মজা হবে। আমার আরাফ কিন্তু চিকেন বিরিয়ানিটাই নিয়েছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন খাসির মাংস, যার চেহারা দেখতে একটুও ভালো লাগছিল না। টমেটো ভর্তাটাও মোটেও ভালো হয়নি। এটা হচ্ছে শুটকির ভর্তা, এটাই আমার ভালো লেগেছে। এদের খাবারের আইটেমগুলো একদমই ভালো না, খুবই বাজে অবস্থা, খেতে একদমই ভালো লাগছিল না। আমার প্রিন্সেসের অবস্থা দেখলে মনে হবে খাবারগুলো অনেক মজা, কিন্তু সে কোনো তরকারি বা কিছুই নেয়নি, সে সাদা ভাত খেয়ে অনেক খুশি। আমার প্রিন্সের খাবারটা অনেক ভালো ছিল, কিন্তু আমরা যা নিয়েছি একদমই বাজে। আমরা খাসির মাংসটি ফেরত দিয়ে আবার চিংড়ি নিয়েছি, তারও একই অবস্থা, একটু মজা না। সেদিন একদমই মন খারাপ হয়ে গিয়েছিল, প্রচণ্ড ক্ষুধা লাগার কারণেও তবু আমরা ভালোভাবে খেতে পারিনি। যাই হোক, কিছুই করার নেই, ভাগ্যক্রমে খাবারটি খারাপ ছিল, কিন্তু তাদের পরিবেশটি অনেকখানি ভালো লেগেছে। আমরা বেরিয়ে আসার সময় তাদের আশেপাশের পরিবেশটি আমার বাচ্চারা দেখার চেষ্টা করছিল। তারা এই যে পিঞ্চি পিঞ্চি বড় বড় ক্র্যাবগুলো দেখছিল, অনেকগুলো ক্র্যাব ছিল। আমার আবার ক্র্যাব খেতে খুবই পছন্দ, খুবই একটি ফেভারিট খাবার, কিন্তু সময় না থাকার কারণে আমরা এটা ট্রাই করিনি। এখানে ওরা দেখছিল ক্র্যাবগুলো কীভাবে হাঁটাচলা করছে, সাথে এখানে মাছ যার যা ইচ্ছা, সি ফুড, অনেক ধরনের সি ফুডই আছে, খেতে চাইলে আপনারা ট্রাই করতে পারেন। এগুলো হয়তো বা ভালো হতে পারে, যেগুলো গ্রিল করে দেওয়া হয়, কিন্তু আমাদের তেমন একটা ভালো লাগেনি। কিন্তু পরিবেশটি অনেক সুন্দর, মনোরম পরিবেশ, দেখতে অনেকখানি অসাধারণ লাগে, তেমন কোলাহলপূর্ণ না। তাই শেষ পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমার প্রিন্স কিন্তু চিটাং শহরেই থাকে, সে আমাদের সাথে আমাদের ওর বাড়িতে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটির নাম শালিক রেস্টুরেন্ট, হয়তোবা আপনারা অনেকেই চেনেন। এই রেস্টুরেন্টের খাবারটি আমার মোটেও ভালো লাগেনি, ভালো লাগেনি মানে একদমই ভালো লাগেনি। তাই আমার প্রিন্সেস খাবার তেমন একটা খায়নি, তার জন্য অন্য কিছু খাবার নেওয়ার জন্য আমরা ট্রাই করছিলাম। সে এখানে ঘোরাফেরা করছে, কিছু খাবার নেবে। পরবর্তীতে সে একটি চিকেন ব্রোস্ট নিয়েছিল এবং আমার প্রিন্স একটি চকলেট নিয়েছিল। তারা চকলেটের দোকান থাকলে একদমই পাগলের মতো হয়ে যায়, কী নিবে নাকি কী নিবে, কী রেখে কী নেবে, তারা একদম হয় হুল্লার। দেখতেই পাচ্ছেন তাদের অবস্থা, তারা অনেক নটি বেবি, যাদেরকে কন্ট্রোল করা একদম খারাপ অবস্থা হয়ে যায়, কন্ট্রোলের বাইরে চলে যায় তারা। চকলেটের দোকান দেখলে তো দেখতেই পাচ্ছেন, বলার মতোই না। এরপরে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেদিনের দিনটি অনেক সুন্দর ছিল, দিন নয়, সন্ধ্যার পরে দেখতে পাচ্ছেন গোধূলির রং দেখা যাচ্ছে সূর্যাস্তের শেষের দিকে, আর পাশে চাঁদ উঠে গিয়েছে। অনেক সুন্দর একটি পরিবেশ। মনটি খাবার খেয়ে একদম খারাপ হয়ে গিয়েছিল, পরবর্তীতে এই পরিবেশটি দেখে আমাদের মনটা আবার ভালো হয়ে ওঠে। কিন্তু মনে তো একটি ব্যথা রয়ে গিয়েছে, আমার খালাকে আমরা আর কোনোদিন দেখতে পাবো না। আমার খালা আমাদেরকে অনেক আদর করত, যার আদরের থেকে আমরা সারা জীবনের জন্য এখন বঞ্চিত। আর ওনার বিদায়ের দিনটি আমাদের সারা জীবন মনে থাকবে। তাই আজ অনেক দিন পর এই ভিডিওগুলো পেয়ে ওনার কথা খুবই মনে পড়ছে। অনেক দিন পর এই ভিডিওটি এডিট করে আপনাদের সামনে শেয়ার করলাম। আমার খালার জন্য আপনারা দোয়া করবেন, তিনি যেন জান্নাতবাসী হন। আর আমার চ্যানেলটি subscribe করে দেবেন, ওনার জন্য অনেক দোয়া করবেন।